fathers day জুনের তৃতীয় রবিবারে আমরা ফাদার্স ডে পালন করে থাকি। কিন্তু আপনারা কি এটা জানেন যে ফাদার্স ডে কেন পালন করা হয়? এর পেছনে একটি হিস্ট্রি রয়েছে। কি হচ্ছে না, সোনোরা স্মার্ট ডড, তার জন্যেই কিন্তু আমরা ফাদার্স ডেটা পালন করছি। তিনি ওয়াশিংটনের একজন বাসিন্দা এবং তার বাবাকে শ্রদ্ধা জানানো হয়েছিল, আর তারপর থেকেই পুরো কনসেপ্টটি আসে ফাদার্স ডে। তার বাবা কিন্তু সিভিল ওয়ারে পার্টিসিপেট করেছিলেন এবং এই যে আমি যার নাম বললাম সোনোরা স্মার্ট ডড, তিনি এবং তার সঙ্গে বাকি সকল পাঁচ ভাই বোনেদের তার বাবা কিন্তু একলা হাতে মানুষ করেছিলেন, কারণ তাদের মা প্রসবেই মারা গিয়েছিলেন। এবং তারপরেই তার বাবাকে এরকম সম্মান জানিয়ে এই ফাদার্স ডের কনসেপ্টটি এলো। আর তারপর সেটা তো এখন রমরমিয়ে চলছে। আমরা কবে থেকে প্ল্যান করি যে আমাদের বাবাদের কি গিফট দেবো বা কিভাবে তাদেরকে সারপ্রাইজ করব। সত্যি বাবারা হচ্ছে বট গাছেরই মতন, সবসময় আগলে রাখে তাদের সন্তানদের। এরকম নানা ফ্যাক্টস রয়েছে আপনাদের জন্য, তাই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন এবং সঙ্গে রাখুন আজ তক বাংলাকে।